বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে মায়ের মনটা কিন্তু ছটপট করে। তো ব্যাপারটা বুঝে ফেলেছি, কিন্তু একটু লেটে বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। তো এই তো আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন বারোটা প্রায় বেজে গেছে, এখন আমি ভিডিওটি শুরু করেছি। আমি দুপুরের রান্নার থেকে শুরু করেছি ভিডিওটি। তো আমার আজ একটু লেট হয়ে গেছে, মানে সকালবেলা একটু ব্যস্ত ছিলাম, সকাল থেকে ভিডিওটি করতে পারিনি। সকালবেলা কিন্তু অনেক কাজ করে ফেলেছি, যেমন ছেলেকে কোচিং এ দিয়ে আসছি, তারপরে তাকে খাওয়াইছি, তার বাবা খেয়ে তারপরে অফিসে গেছে, আমার মেয়েটা অসুস্থ। তো উস্তে ভাজিটা আমি কারেন্টের চুলোয় দিয়েছি, আর এদিকে আমার মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, যেহেতু সে বারোটা বেজে গেছে এখনো কিছু খায়নি, তাকে ওষুধ খাওয়াইতে হবে। তো সে ডিম সিদ্ধ পাইলে কিন্তু একটু খুশি হয়ে যায়, আসলেই খুশি হয়ে গেছে, কিচ্ছু খাচ্ছে না, তার ভিতরেও কিন্তু ডিম সিদ্ধটা মাশাআল্লাহ খেয়ে নিল। আর এখন আমি ওষুধটা খাওয়াই দিব। যে কথা বললাম যে বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু মায়ের মনটা ছটফট করে। তো এই জিনিসটা কিন্তু আগে অনুভব করিনি, এখন কিন্তু অনেকটা অনুভব করি, কারণ এখন তো মা হয়েছি, এখন বুঝি যে আসলে আমার মারও তো এরকম লাগতো। তো যাই হোক, উস্তে ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে টাকি মাছগুলো ভেজে নিব, ভেজে ভুনা করে নিব। আর টাকি মাছগুলো কিন্তু আমি সুন্দর করে কেচে নিয়েছি, কারণ এমনি কিন্তু টাকি মাছটা অত বেশি পছন্দ না, তারপরেও মানে টাকি মাছটা এইভাবে ভুনা করলে একটু বেশি ভালো লাগে। আমি কড়া ঝাল দিয়ে তারপরে আমি ভাজি করব। আর আমার ছেলে তো খাবে না, আমার ছেলের জন্য গোশ আছে, সে সেটা খাবে। তো ওদিকে রান্না করতেছি, আর ওই যে যেটা বললাম যে মায়ের মন তো ছটফট করতে থাকে, এদিকে আমার মেয়ের দিকে কিন্তু আমার খেয়াল আছে যে আমার মেয়ে কি করতেছে, তার তো জ্বর, দেখিয়ে সে কি করে। তো ওদিকে রান্না কিন্তু চুলায় দিয়ে তারপরে মেয়ের কাছে এসে বলতেছে, আম্মু তোমার এখন কেমন লাগে? সে কিন্তু আমার সাথে কথা বলতেছে। সে অনেক অসুস্থ হইলেও কিন্তু তার মুখটা বন্ধ থাকে না, মাশাআল্লাহ, সে কিন্তু একটু চঞ্চল টাইপের বাচ্চা। আমার ছেলেটাও কিন্তু এরকম চঞ্চল ছিল, আর সে কিন্তু নিজের হাত মাথায় নিজে হাত দিয়ে দেখতেছে যে তার জ্বর আছে, এবং আমাকে বলতেছে আম্মু আমার জ্বর হয়েছে, আমার জ্বর আছে এখনো। ওর কথাগুলো আধো আধো কণ্ঠে কথাগুলো খুবই ভালো লাগে আমার। আর আমি এখন চলে আসলাম আবারও চুলার কাছে, কারণ কি মাছ ভাজাটা উঠায় তারপরে এই যে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এদিকে তো আমার এটাও করা লাগবে, কারণ কি ছেলে তো এসে আবার ছেলেও খাবে। মানে মা আসলে মা হইলেই বোঝা যায় যে মার দায়িত্বটা কত বড়, আগে কিন্তু বুঝিনি, আগে আসলে কেউই বুঝতে পারে না। আর এই কচুর মুখিগুলো কিন্তু আমি গতকাল এনেছি, সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে তারপরে ঝুড়িতে রেখে দিচ্ছি। ওইটা কিন্তু অনেক বেশি মাটি থাকে, মাটি সহ কিন্তু আমার কাছে ভালো লাগে না, মানে একটু ধুয়ে ক্লিন করে পরিষ্কার করে তারপরে রেখে দিই আমি। আর এদিকে আমার কিন্তু মাছ ভুনাটা হয়ে গেছে। আর মাছ ভুনাটাই কিন্তু একটু ঝাল বেশি হয়ে গেছে, আপনারা কিন্তু কালারটা দেখেই বুঝে নিয়েছেন যে বুঝতে কিন্তু একটু আপনাদের হয়তো বাকি নাই, ঝালটা যেটা দিব তার থেকে একটু বেশি হয়ে গেছে, যেহেতু আমার মেয়ের দিকে আমার মন ছিল। তো যাই হোক, এই তো দুপুরবেলা নামাজ কালাম সব সেরে তারপরে এই যে আমি একটু খেয়ে নিচ্ছি, কারণ কি আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু বেশি সমস্যা হয়, আর ওকে নিয়ে কিন্তু আবার আমার ওই যে ছেলের কাছেও যেতে হয়, এই অসুস্থ বাচ্চাকে কিন্তু আবার কোলে নিয়ে আবার আমি ছেলের কাছে যাই। তো এখন বিকাল হয়ে গেছে, ফ্রিজে মিষ্টি ছিল ওদেরকে একটু দিলাম, আর হচ্ছে দুধটা জাল করে নিলাম, দুই ভাই বোনকে দুধ খাওয়াইতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।